জনাব আবু সালেহ মোহাম্মদ ফোরকান উদ্দিন স্যার, পরিচালক পরিবার পরিকল্পনা, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম মহোদয়কে সভাপতির বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আয়োজিত। কাল আমার চোখে পড়ে গেল একটা টপিকস আর কি, যেখানে বলছিল যে 40,000 বছর আগে হোমোসেপিয়েন্সের যে পূর্বপুরুষরা ছিল নিয়ান্ডারটাল, তারা একটা সময় বিলুপ্ত হয়ে গেল। তখন আশঙ্কা করা হচ্ছে হিউম্যানিটি একদিন বিলুপ্ত হয়ে যাওয়া। আপনারা হয়তো জানেন চীন, জাপান, ইউরোপের অন্য দেশগুলোতে প্রোডাক্টিভিটি একেবারে নাই বললেই চলে, বিয়ের ব্যাপারে অনীহা। আর এই ইদানিং এই জিনিসটা, এই ট্রেন্ডটা বহন করেছে আমাদের উন্নয়নশীল দেশগুলোতে। আপনারা হয়তো জেনে অবাক হবেন, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে আমাদের টিএফআর, পরিবার প্রতি সন্তান সংখ্যা 2, এবং আগামী 100 বছরে বাংলাদেশের জনসংখ্যা 8 কোটিতে নেমে যাবে। এবং এইটা যদি ধরেন প্রোডাক্টিভিটি যদি না বাড়ানো হয়, তরুণদের যদি পরিবারের প্রতি আগ্রহ করা না হয়, প্রজনন স্বাস্থ্য বিষয়ে তাদের অধিকার শিক্ষাগুলো না দেওয়া হয়, তাদেরকে যদি ক্ষমতায়ন না করা হয়, তারা যদি সন্তান নিতে আগ্রহী না হয়, তাহলে আমাদের মানবতা এই পৃথিবী আসলে একদিন মানুষ শূন্য হয়ে যাবে। তো চিন্তা করে দেখেন, মানুষ শূন্য একটা পৃথিবীতে মানুষের এত অবদান, মানুষের এত উদ্ভাবন, মানুষের এত প্রযুক্তি, এটা কে করবে? তো সেই কারণে এবারে থিম আপনারা নিশ্চয়ই দেখছেন যে ন্যায্য এবং কল্যাণময় পৃথিবীতে তরুণকে ক্ষমতায়ন করতে হবে তাদের পছন্দের পরিবার গঠন। আপনারা এটা জানেন, বাংলাদেশের আসলে 15 থেকে 24, আমরা যাদেরকে তরুণ বলি জনসংখ্যার বিশাল একটা অংশ, প্রায় 30-এর উপরে, 35%। এবং তাদেরকে কিন্তু আমরা তিনটা জিনিস যদি না দিই, এক, তাদের যদি শিক্ষা নিশ্চিত করতে না পারে, তাদের যদি স্বাস্থ্য নিশ্চিত করতে না পারে, তাদের যদি দেশে যদি সুশাসন নিশ্চিত করতে না পারে, আসলে তরুণকে আমরা কাজে লাগাতে পারবো না। তরুণদের যদি আমরা শিক্ষায়, তাদের কর্মসংস্থানে তাদেরকে যদি আমরা সক্ষম করতে না পারি, তরুণরা কিন্তু বিয়ে থেকে মুখ ফিরিয়ে নেবে। তরুণরা মুখ থেকে মানে বিয়ে থেকে মুখ ফিরিয়ে নেবে, পরিবার গঠনে তাদের অনীহা থাকবে, পরিবার গঠনে তাদের ইচ্ছা থাকলেও তারা সমর্থবান হবে না। সুতরাং এখন থেকে ব্যক্তি থেকে আরম্ভ করে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আমাদের সেখানে নীতি গ্রহণ করা হয়, সেখানে আসলে আমাদের পপুলেশন ডিভিডেন্ডের সর্বোচ্চ পাওয়ার জন্য আমাদের স্বাস্থ্য নিশ্চিত করতে হবে, শিক্ষা নিশ্চিত করতে হবে, মানব সম্পদ উন্নয়ন নিশ্চিত করতে হবে, সাথে সাথে সুশাসন নিশ্চিত করতে হবে। তো বাংলাদেশ এমন একটা ট্র্যাকে আমরা আছি। আপনারা হয়তো দেখছেন 24-এর জেনারেশন জেড তরুণরা যে একটা বিপ্লব ঘটিয়েছে, সেটা আমাদের অনেকের কল্পনার বাইরে ছিল। সুতরাং এখন রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে, আমরা পরিবার থেকে এগিয়ে আসতে হবে তরুণদের ক্ষমতায়ন করার জন্য, তাদের শিক্ষা, স্বাস্থ্য, পরিবার গঠনে তাদেরকে প্রজনন স্বাস্থ্য বিষয়ক শিক্ষা এবং তাদেরকে কর্মসংস্থান সক্ষম করার জন্য। তো আমি বেশি কথাবার্তা বলবো না। আজকে আমাদের অতিথি মহোদয়, প্রধান অতিথি মহোদয়, তিনি আসছেন অনেক ব্যস্ততার ভিতর, তিনি ঠিক 10টায় উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। পরিচালক স্বাস্থ্য মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি অন্যান্য বিভাগ থেকে যারা আসছেন, এবং আমাদের প্রাক্তন, আমাদের অগ্রজ কিছু সহকর্মীরা আসছেন, যারা আসলে এসে আমাদের অনেক বেশি অলঙ্কৃত করেছেন, তাদের উপস্থিতি আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। তো আমরা জেলা এবং বিভাগীয় পর্যায়ে আপনাদেরকে সম্মানিত করার চেষ্টা করেছি। আপনারা সামনের বছরগুলোতে আপনাদের এই অগ্রগতি ধারা অব্যাহত রাখবেন, এই আশাটুকু ব্যক্ত করছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি রাউজান উপজেলা থেকে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এসেছেন, একজন এসএলএন মহোদয় আসছেন। আপনারা আসলে এসেছেন, এসে পরিবার পরিকল্পনাকে যে আপনারা হাইলাইট করেছেন, এপ্রিসিয়েট করেছেন, সেটা আমাদের বড় পাওয়া। তো এই ধারা অব্যাহত থাক, প্রশাসনের সাথে পরিবার পরিকল্পনা স্বাস্থ্যের সাথে মিলে কাজ করব, বাংলাদেশের পপুলেশন ডিভিডেন্ড আমরা সর্বোচ্চ কাজে লাগাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।